যশোরের বাঘারপাড়ায় ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। যশোরের বাঘারপাড়া পাইলট স্কুল মাঠে গতকাল সকাল 10টায় অনুষ্ঠিত হয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র ঘোষিত জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের অংশ হিসেবে এক ব্যতিক্রমধর্মী আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট। টুর্নামেন্টে অংশগ্রহণ করে জেলার বিভিন্ন থানার শিবির নেতৃবৃন্দের সমন্বয়ে গঠিত দলসমূহ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যশোর জেলা পূর্বের সভাপতি এম এম আশিকুজ্জামান আশিক। তিনি তার বক্তব্যে বলেন, আমরা চাই শারীরিক ও মানসিকভাবে সুস্থ, সুসংগঠিত এবং আদর্শবান একটি প্রজন্ম গড়ে উঠুক। এই টুর্নামেন্ট তারই একটি অংশ। ফুটবল টুর্নামেন্টটি ছিল অত্যন্ত প্রাণবন্ত এবং প্রতিযোগিতামূলক। বিভিন্ন থানা শাখার খেলোয়াড়দের পারফরম্যান্স দর্শকদের মুগ্ধ করেছে। টুর্নামেন্টের মাধ্যমে তরুণদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি এবং সংগঠন প্রেমে উদ্বুদ্ধ করাই লক্ষ্য ছিল মূল উদ্দেশ্য। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সেক্রেটারি মোহাম্মদ মিনারুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন জেলা সাহিত্য সম্পাদক ফাহিম শাহরিয়ার, জেলা প্রকাশনা সম্পাদক সাজিদ হাসান, জেলা স্কুল সম্পাদক নাহিদ ইসলাম, জেলা কলেজ সম্পাদক নাজিরুল ইসলাম সাদ, জেলা মাদ্রাসা ও মিডিয়া সম্পাদক আমানুল্লাহ সাদিক। এছাড়া স্থানীয় পর্যায়ে উপস্থিত ছিলেন বাঘারপাড়া পৌর সভাপতি বোরহান উদ্দিন, বাঘারপাড়া দক্ষিণ সভাপতি হাফেজ আব্দুল করিম, বাঘারপাড়া পূর্ব সভাপতি আবু হোজাইফা, খাজুরা সভাপতি ABM Montasir, Darajhat সভাপতি সৈয়দুল ইসলাম, মনিরামপুর উত্তর সভাপতি হাফেজ মোহাম্মদ হাদিউজ্জামান, মনিরামপুর পশ্চিম সভাপতি নাজমুস সাকিব, মনিরামপুর পূর্ব সভাপতি ফাহিম মুনতাসির ফুহাদ এবং কেশবপুর পূর্ব সভাপতি বোরহান উদ্দিন সহ আরও অনেকে। আন্তঃথানা এই টুর্নামেন্টটি উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় এবং খেলাধুলার মধ্যে দিয়ে সংগঠন প্রেম, ভ্রাতৃত্ববোধ ও শৃঙ্খলার মূল্যবোধ তুলে ধরতে সক্ষম হয়।